এক স্প্রেতেই দূর হবে আপনার ঘরের সকল তেলাপোকা। শুধু স্প্রে করুন আর দেখুন মাত্র কয়েক মিনিটেই তেলাপোকা মুক্ত হবে আপনার ঘর। ককরোচ কিলার স্প্রের জাদুতে এবার মুগ্ধ হবেন আপনিও। আপনি জানেন কি, একটি তেলাপোকা একবারে পঞ্চাশটিরও বেশি ডিম পাড়তে পারে, আর এক একটা তেলাপোকার শরীরে থাকে তিরিশটিরও বেশি ক্ষতিকর ব্যাকটেরিয়া, যা আপনার খাবারে পড়লে হতে পারে ডায়রিয়া, টাইফয়েড কিংবা ফুড পয়জনিংয়ের মতো মহামারী রোগ। আপনার অজান্তেই এসব পোকা ঘরের প্রতিটা কোনায় ঘোরাঘুরি করে এবং জীবাণু ছড়িয়ে দিতে থাকে। তাই আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য রক্ষায় আপনার কি কিছুই করার নেই? আমি বলবো আপনার পরিবারের সদস্যদের জন্য খুব বেশি কিছু করার প্রয়োজন নেই, কেননা আপনার সামনে এসে গেছে আমাদের এই ককরোচ কিলার স্প্রেটি। এটি কিন্তু কোনো সাধারণ স্প্রে নয়, এটি এক শট স্প্রে করলেই আপনার বাসার সকল তেলাপোকা মরতে বাধ্য হবে। আমাদের এই প্রোডাক্টটি কেন বাজারের আর চারটা পাঁচটা প্রোডাক্টের থেকে সেরা? কারণ আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড এবং রেডি টু স্প্রে হওয়াতে আপনি ব্যবহার করতে পারবেন খুবই সহজে। আমাদের এই ফর্মুলাটি মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই কাজ শুরু করে দেয় তেলাপোকার বিরুদ্ধে। তাই আপনার বাসায় একবার এই স্প্রেটি ব্যবহার করলে দেখবেন আপনার বাসার যে তেলাপোকা আছে সেগুলো তো মারা যাবেই, এবং বাহির থেকে আপনার ঘরে আর একটি তেলাপোকাও ঢোকার সাহস পাবে না। আমাদের এই প্রোডাক্টটি মানুষ কিংবা পোষা প্রাণীর হেলথের জন্য সম্পূর্ণ নিরাপদ, তাই আপনি ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তে। বড় তেলাপোকা, ছোট তেলাপোকা, এমনকি চায়না তেলাপোকা এবং তেলাপোকার ডিম আর লার্ভা ধ্বংস করে দেয় আমাদের এই ককরোচ কিলার স্প্রেটি। তাই আপনার বাসার সকল তেলাপোকা দূর করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।